Rajar Deshe থেকে আমি সৈকত আপনাদের জন্য আবার একটা নতুন আপডেট নিয়ে এসেছি। এটা আপডেট ঠিক বলা যায় না, আপডেটটা আমি আজ সকালেই দিয়ে দিয়েছি যে online enumeration form fill up করা যাচ্ছে। পোর্টালটা কি voter.eci.gov.in। কিন্তু সকালবেলা তখনও আমার কাছে ওই এন্ট্রি করা যায়নি, আমি করতে পারিনি কারণ একটু তাড়া ছিল, বেরোনোর ছিল। কিন্তু আপনাদের জন্য আমি এন্ট্রি করে কিভাবে কি কোথায় কি লিখতে হবে সব বিস্তারিত তথ্য এই ভিডিওতে থাকবে। এন্ট্রি শুরু করার আগে, মানে এনুমারেশন ফর্ম ফিল আপ শুরু করার আগে আপনাকে দুটো জিনিস করতে হবে। একটা রিসেন্ট সাইজ ছবি লাগবে আপনার 2 MB-র, সেটা একটা। আর হচ্ছে আপনার ভোটার কার্ড যেটা আছে সেটার সাথে মোবাইল লিঙ্ক অবশ্যই থাকতে হবে। যদি মোবাইল লিঙ্ক না থাকে, ওখানে অনলাইনে ফর্ম 8 আপনাকে ফিল আপ করা যাচ্ছে, সেখানে মোবাইল নম্বর আপডেট করে দিতে হবে এবং আধার সিডিং করিয়ে ই সাইন করা যাচ্ছে। ই সাইন করালেই আপনার মোবাইলের সাথে ভোটার কার্ড দুটো লিঙ্ক কমপ্লিট হয়ে যাবে। তারপর কিন্তু আপনি ওটিপি ভেরিফিকেশানের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবেন। ভিডিওটা লং করছি না, দেখতে থাকুন কিভাবে আপনি ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ। চলুন, আমরা voter.eci.gov.in ঢুকলে এই পেজটা পাবো। এই পেজটা আপনি মোবাইলেও খুলতে পারেন, ব্রাউজারেও খুলতে পারেন। এখানে ওপরে রাইট সাইডের ওপরে দেখবেন সাইন ইন এবং সাইন আপের অপশান আছে। কারোর অ্যাকাউন্ট না থাকলে তাকে সাইন আপ করতে হবে। সাইন আপে ক্লিক করলে আপনি দেখবেন একটা মোবাইল নাম্বার লাগবে, ইমেল আইডি অপশনাল, ওটিপি আসবে, তার আগে ক্যাপচাটা দিয়ে দিতে হবে। মোবাইলের ওটিপি আপনি সাকসেসফুলি ভেরিফাইড করলেই আপনার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আসুন আমরা একজনের আইডিতে আমরা সাইন ইন করি। ওনার অলরেডি ওটিপিটা আমরা চেয়ে পাঠালাম, ওটিপি এসলো, দেওয়ার সাথে সাথে দেখুন লগ ইন হয়ে গেছে। এবার ডান দিকের ওপরে সার্ভিসের আন্ডারে দেখুন এসআইআর এর আন্ডারে কিন্তু ফিল ইনোমারেশন ফর্ম অপশান চলে এসছে। এটা টাচ করলে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে, যে 12টা স্টেটে হচ্ছে এখন সেকেন্ড ফেজে। আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে এখানে ওনার এপিক আইডিটা দিয়ে দেবো। দিয়ে শো করলেই দেখবেন তার তথ্য আপনার চলে আসবে। নিচে আপনি বিএলওর নামও দেখতে পাবেন।
এই হাইলাইট করলাম। এবার যেটা করতে হবে হচ্ছে এখানে একবার মোবাইল নম্বরটা দিয়ে আগে ওটিপি দিতে হবে। এটা যদি আপনার লিঙ্ক না থাকে ভোটার কার্ডের সাথে, তাহলে যেটা আগের বারে আমি বলছিলাম যে ফর্ম 8 ফিল আপ করতে হবে। এখানে দেখুন লিঙ্ক নেই বলে ফর্ম 8-এর অপশান দিয়ে দিচ্ছে। ফর্ম 8-এ ক্লিক করলে এবং ই সাইন মারফত আপনি যদি ডিটেলস আপডেট করে দেন, সঙ্গে সঙ্গে আপডেট হয়ে যাবে আধার ভেরিফিকেশনের মাধ্যমে। তারপরেই আপনি এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। আমার এটি করা আছে, অতএব আমরা এখানে মোবাইল নম্বরটা ভেরিফাই করিয়ে দিলাম। করে দিয়ে সাবমিট করলেই আমাদের নেক্সট অপশান খুলে যাবে। হ্যাঁ, চলে আসছে। এবার এখানে একটা ইন্টারেস্টিং জিনিস, যদি 38 বছরের নিচে হয় তাহলে প্রথম অপশানটি আপনার থাকবে না, যেহেতু 2002 সালে তার নাম নেই বলেই এই অপশানটা অফ হয়ে আছে। আপনার বয়স যদি বেশি হয় তাহলে কিন্তু এই অপশানটি আপনার থাকবে। তারপরের যে অপশানটি আছে হচ্ছে লিঙ্কেজের। এক্ষেত্রে যদি বাবা মা বা দাদু ঠাকুমার লিঙ্কেজ থাকে তাহলে আমরা এই তথ্যটি আমরা করব। আমরা সেকেন্ড অপশানটি দিয়ে ঢুকবো। আর তার নিচেরটা হচ্ছে কারোর কোনো তথ্যই যদি না থাকে তাহলে কোনো লিঙ্কেজ নেই, সেলফোন নেই, 2002-এ ভোটারের নাম ছিল না, তাদের ক্ষেত্রে লাস্টেরটা হবে। তো আমাদের প্রথম অপশানটা আমরা এখান থেকে করতে পারবো না, যাদের আছে তারা এটা অ্যাক্টিভ পেয়ে যাবেন, অসুবিধা নেই কিছু। আমরা দ্বিতীয়টা সিলেক্ট করব এবার। তার আগে আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন, এখানে পরিষ্কার বলে দিয়েছে কিন্তু যে শুধুমাত্র লিঙ্কেজের জন্যই যাদের 2002-এ নাম আছে। আশা করি এতদিনে আপনাদের কাছে 2002-এর সাথে 25-এর যে ম্যাপিং সেটা আপনাদের প্রত্যেকের কাছেই অ্যাভেলেবেল আছে। চলুন কি দেখায় দেখি। এখানে যেটা দেখতে চাইছে সেই সময় এটা কার লিঙ্কেজ সেটা প্রথম জানতে চাইছে। এটা টাচ করলেই আমার কাছে চলে আসবে। তার আগে আমরা এসি টেসি যেগুলো যা সিলেক্ট করার করে নিলাম। আচ্ছা, এখানে পুরনো তথ্যগুলো 2002-এর পুরনো তথ্যগুলো পরপর বসাতে হবে। রায়না বিধানসভার একটা ক্ষেত্র খোলা হচ্ছে, এখানে এসিটা সিলেক্ট করা হচ্ছে। এবার সিলেক্ট করলেই দেখুন বাঁদিকের ওপরে আপনার সেই সময় বিধানসভার নাম এবং নম্বর লেখা আছে। মনে রাখবেন এখনকার বিধানসভার নম্বর এবং তখনকার বিধানসভার নম্বর কিন্তু আলাদা ছিল, সেটা দেখে ভালোভাবে দেখে নিতে হবে। আর ডান দিকের ওপরে দেখবেন আপনার পার্ট নম্বর আছে, এটাকে অংশ নম্বর হিসেবে থাকে। সেই অংশটা যেটা 2002 আছে সেটাই সিলেক্ট করতে হবে। এরপর কার্ডের নাম্বারটা, মানে সিরিয়াল নম্বর যেটা আছে সিরিয়াল নম্বরটা আমরা সিলেক্ট করে নেব। এই পুরো ডেটাটা ECI main সার্ভারে আছে, ওরা তথ্য ফেচ করে ম্যাচ করবে। আমাদের শুধু সিরিয়াল নম্বরটা বসালেই হয়ে যাচ্ছে।
সিরিয়াল নম্বরটা বসানো হলো। এরপরে হচ্ছে রিলেশনশিপ। রিলেশনশিপ আমরা ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার যেটা হবে সেটা আমরা সিলেক্ট করে সার্চ করব। সার্চ করলে দেখুন eci পুরো তথ্যটা চলে এলো। যে সিরিয়াল নম্বরে তথ্যটা আপনি চাইলেন তার কার্ড নম্বর সহ পুরো তথ্যটা চলে এলো। যদি ঠিক হয় নিচে বক্সে টিক বক্সে ক্লিক করে আমরা অ্যাড করে নেব এটাকে। দাঁড়ান, অ্যাড করে দিই। আর যদি আচ্ছা একটা জিনিস বলে রাখি, যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনাকে সংশ্লিষ্ট বিএলওর সাথে কথা বলতে হবে। এরপরে আপনি দেখুন যে পুরোপুরি যেটা ইনুমারেশন ফর্মে যেটা আমরা হার্ড কপি পাই তার সেম একটা জায়গা চলে এসছে। এখানে প্রথম ওখানেও যেমন ডেট অফ বার্থ এবং বাবার নাম, মায়ের নাম এবং স্পাউসের নাম। আপনি যদি ছেলে হন তাহলে আপনার মিসেসের নাম বা বউয়ের নাম হবে, এবং আপনি যদি মহিলা হন তাহলে কিন্তু আপনার স্বামীর নাম বসাতে হবে এবং তাদের ভোটার আইডিগুলো এক এক করে বসাতে হবে। মনে রাখবেন এই সেকশানটায় যেটা ফিল আপ হচ্ছে সেটা কিন্তু 2025-এর তথ্য ফিল আপ হচ্ছে, আর আগের যে সেকশানটায় আমরা ফিল আপ করছিলাম সেটা 2002-এর তথ্য। আরেকটা মনে রাখার বিষয় হচ্ছে 2002-এ আপনার নাম এবং এপিক কার্ড নম্বর যা ছিল সেটা সেই অনুযায়ী বসাতে হবে। 2002-এ ভুল করেও যেন 25-এর কোনো তথ্য আপনি বসাবেন না, এটা সবসময় মাথায় রাখতে হবে। আর 25-এ 25-এর তথ্য বসাতে হবে। আমরা এক এক করে বসালেই দেখবেন আপনার এখানে চেক বক্সে ওটা ইয়েস নো করার একটা অপশান চলে আসবে। বাঁ দিকে হচ্ছে ব্যাক করার অপশান, ডান দিকে সাবমিটের অপশান। আপনার সাবমিট করলেই হবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকুন।